আসসালামু আলাইকুম, এসআই এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটা মৌলিক এবং যৌগিক পদার্থের আণবিক ভর বের করা যায়। এখন আজকে ক্লাসটা শুরু করতেছি। দেখো হেডিং আমরা কি দেওয়া আছে, বলছে মৌলিক এবং যৌগিক পদার্থের আণবিক ভর। তাহলে দেখো আমাদের এই সাইডে কতগুলো কি অণু দেওয়া আছে আর এই সাইডে কতগুলো কি যৌগ দেওয়া আছে। আজকে আমরা প্রত্যেকটা অণু এবং যৌগ কি করব, আণবিক ভর বের করা শিখব। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। আর দেখো আজকে আমরা কি শিখবো, আণবিক ভর নির্ণয় করা। তো আণবিক ভর নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে কি প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর জানতে হবে। যদি আমরা কি প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর জানি তাহলে আমরা কি আণবিক ভর বের করতে পারবো। কারণ কোন একটা মৌলের বা যৌগের আণবিক ভর বের করতে গেলে অবশ্যই একটা মৌলের কি লাগে, পারমাণবিক ভর। মৌলের পারমাণবিক ভরের সাথে পরমাণু সংখ্যা গুণ করলে কি আমরা আণবিক ভর পাবো। তো দেখো এখন আমরা নির্ণয় করব। তো প্রথমে আমাদের কি আছে, হাইড্রোজেন। তো হাইড্রোজেন অণুর আমরা কি করব, আণবিক ভর নির্ণয় করব। তাহলে দেখো তো হাইড্রোজেন আমার পারমাণবিক ভর কত জানি, ওয়ান। কত জানি, ওয়ান। ওয়ান। এই যে কি আছে, পরমাণু সংখ্যা কত, টু। তাহলে আমাদের এই পরমাণু সংখ্যা কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে ওয়ান আর টু গুণ করলে কত হয়, টু। তাহলে হাইড্রোজেন অণুর আণবিক ভর কত আসলো, টু। এখন তো আমরা কি করব, অক্সিজেন অণুর আণবিক ভর নির্ণয় করব। তো অক্সিজেন আমার পারমাণবিক ভর জানি কত, সিক্সটিন। পরমাণু সংখ্যা কত আছে টু। সিক্সটিন ইন্টু কি দেবো আমরা, টু লিখবো, ইকুয়াল। তো সিক্সটিন ইন্টু টু করলে কত হয়, থার্টি টু। অক্সিজেন অণুর আণবিক ভর কত, থার্টি টু। এখন আমরা কি করবো, নাইট্রোজেন অণুর আণবিক ভর বের করব। তাহলে দেখো ইকুয়াল। তাহলে এখন দেখো নাইট্রোজেনের পারমাণবিক ভর আমরা কত জানি, চোদ্দ। তো আমরা কি করবো, জায়গায় ফোরটিন ইন্টু কি লিখবো, টু লিখবো। নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে কি ফোরটিন ইন্টু পরমাণু সংখ্যা টু, আবার কি দেবো টু গুণ করবো, ইকুয়াল। তাহলে দেখো ফোরটিন এবং কি টু গুণ করলে কত হয়, টোয়েন্টি এইট। তাহলে আশা করি আপনাদের কখনো সমস্যা হবে না কোনো একটা অণুর কি আণবিক ভর বের করা। তো এখন আমরা কি করব, এই যে তিনটা কি আছে যৌগ আছে, এই যৌগগুলোকে আমরা কি করব, আণবিক ভর বের করব। তো দেখো আমরা কিভাবে আণবিক ভর বের করব। ইকুয়াল। তো প্রথম আমাদের কি আছে, হাইড্রোজেন আছে। তো আমরা লিখবো কি হাইড্রোজেনের পারমাণবিক ভর কত, ওয়ান। হাইড্রোজেন পরমাণু ভর কত, টু। ইন্টু দিয়ে কি লিখবো, টু।
এর কেস আমাদের সালফার একটা মৌল, তাহলে অবশ্যই আমাদের কি দিতে হবে, একটা প্লাস চিহ্ন দিতে হবে। এখন দেখো কেস আমাদের যে সালফার, তো সালফারের পারমাণবিক ভর কত হচ্ছে বত্রিশ, কারণ সালফার হচ্ছে কি আমাদের ষোলো নম্বর মৌল। তো ষোলো নম্বর মৌল হলে সালফারের পারমাণবিক ভর কত হচ্ছে থার্টি টু। তাহলে আমরা যে কি সালফারের পারমাণবিক ভর কত লিখবো থার্টি টু। এরকম কি পরমাণু সংখ্যা নাই, তাহলে কি আমরা একটা প্লাস চিহ্ন দেবো এখন। তাহলে আমাদের কি হচ্ছে অক্সিজেন, তো অক্সিজেনে আমরা কি পারমাণবিক ভর কত জানি সিক্সটিন, তাহলে আমরা কি লিখবো জায়গায় সিক্সটিন ইন্টু, তো অক্সিজেন পরমাণু সংখ্যা তো ফোর, তাহলে আমরা ইন্টু ফোর ইকুয়াল, দেখো ওয়ান আর টু গুণ করে two plus thirty two plus, তাহলে এটা গুণ করলে কত হয় চার ছয় চব্বিশ, চার হাতে হচ্ছে দুই, চার একে চার, ছয়, সিক্সটি ফোর। তাহলে এখন আমরা কি করবো যোগ করব। দেখো ফোর টু টু যোগ করলে হয় এইট, সিক্স আর থ্রি যোগ করলে তো নাইন, নাইনটি এইট। তাহলে দেখো H two S O four এর আণবিক ভর কত নাইনটি এইট। তো H two S O four এর নাম হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। তো সালফিউরিক অ্যাসিডের কি আণবিক ভর কত আছে নাইনটি টু। তো এখন আমরা কি করব ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর বের করব। তা দেখো ইকুয়াল, তো এখন দেখো আমরা কি করব ক্যালসিয়াম কার্বনেটের কি করবো আমরা আণবিক ভর বের করব। তো প্রথমে কি আছে ক্যালসিয়াম মৌল আছে, তো ক্যালসিয়াম মৌলের পারমাণবিক ভর কত আছে ফোরটি। তাহলে দেখো আমরা ক্যালসিয়াম মৌলের পারমাণবিক ভর লিখবো কত ফোরটি। তারপর কি আরেকটা মৌল এসেছে, তাহলে আরেকটা মৌল আসলে কি দিতে হবে প্লাস চিহ্ন দিতে হবে। এবার কি আছে কার্বন, তো কার্বনে আমরা পারমাণবিক ভর জানি কত টুয়েলভ, কত জানি আমরা টুয়েলভ। তারপর কি আছে আমাদের অক্সিজেন প্লাস, তো অক্সিজেন আমরা কি পারমাণবিক ভর জানি কত সিক্সটিন, তাহলে আমরা এই কি লিখবো সিক্সটিন ইন্টু মানে পরমাণু সংখ্যা আছে পরমাণু তো থ্রি, তাহলে কি করবো থ্রি দিয়ে গুণ করবো ইকুয়াল, তো ফোরটি প্লাস টুয়েলভ প্লাস, তাহলে সিক্স আর আমরা থ্রি দিয়ে গুণ কোথায় তিনশো তো আঠারো এইট, তো থ্রি অক্ষে তো তিন অক্ষে তিন, আর হাতে আমাদের কি ছিল ওয়ান, তাহলে ফোর। তাহলে এখন আমরা কি করবো দেখো এই সবগুলো কি সংখ্যা এখন আমরা যোগ করব। তো এইট আর টু যোগ করলে টেন আর জিরো যোগ করলে টেন, টেনের জিরো, আমাদের হাতে কত ওয়ান, তাহলে ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ, ফাইভ আর ওয়ান যোগ করলে সিক্স, সিক্স আর ফোর যোগ করলে কত হবে টেন, তাহলে দেখো ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর কত আসলো? হান্ড্রেড। এবার দেখো কি আছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো আমরা এখন কি জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত আছে? Twenty four, আর ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে কত? Thirty five point five. তো এখন আমরা কি করবো দেখো মানগুলো বসিয়ে দেবো। দেখো ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত জানি আমরা? টোয়েন্টি ফোর প্লাস ক্যালসিয়াম হচ্ছে কত? Thirty five point five into পরমাণু সংখ্যা কত? টু, আর টু দিয়ে কি করবো? গুণ করবো, ইকুয়াল যেহেতু কত আছে টোয়েন্টি ফোর প্লাস, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয়? সেভেন্টি ওয়ান ইকুয়াল, এখন যোগ করবো দেখো ফোর আর ওয়ান যোগ করবো তো ফাইভ, সেভেন আর টু যোগ করবো তো নাইন, নাইনটি ফাইভ। তাহলে দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইড আমরা কি আণবিক ভর পেলাম কত? Ninety five. তাহলে আশা করি আপনাদের আর কখনো অণু এবং যৌগের আণবিক ভর বের করা সমস্যা থাকবে না। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।